বাংলাদেশ এম্বাসি এমনকি জেদ্দা কনসুলেট থেকে প্রবাসীদের জন্য সুখবর দিয়েছে আগামী 20 এবং 21 তারিখ, আজকে কিন্তু 19 তারিখ, আগামী 20 এবং 21 তারিখ আপনারা পাসপোর্ট পাবেন যারা এমআরপি পাসপোর্টের জন্য জমা দিয়েছেন। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ দূতাবাস থেকে একটি টিম যাবে, যেটা হাইলে অবস্থান করবে, যেখানে তারা বলা হয়েছে আল জাবাইলে তারা অবস্থান করবে। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাদেরকে সেবা দিবে। যারা আগে এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন তাদের এমআরপি পাসপোর্ট প্রেরণ করা হবে। কিছু কিছু পাসপোর্ট এসেছে এবং কিছু কিছু পাসপোর্ট এখনও বাকি আছে। যাই হোক, পাসপোর্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিবে। সেই সাথে নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন নেবে। যারা ই পাসপোর্ট করতে চান তারা অনলাইনে আবেদন করে নেবেন, আবেদন করে তারপরে সেখানে যাবেন। আর কি কি লাগবে সেটা ভিডিও শেষে বলে দিচ্ছি। এছাড়াও জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী 20 এবং 21 তারিখ সেম শুক্রবার শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কুনফুদা অঞ্চলে প্রবাসীদের জন্য সেবা দিবে। এবং সেখানে যারা গত 30শে আগস্ট এবং 31শে আগস্টে যারা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন তাদের অধিকাংশ পাসপোর্ট চলে এসেছে। সেই পাসপোর্টগুলো ডেলিভারি দিবে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং তাদের প্রত্যেকের মোবাইলে SMS পাঠিয়ে দেওয়া। আর যাদের পাসপোর্ট এখন আসেন নাই তাদেরটা পরবর্তীতে দেওয়া হবে। সেই সাথে সেখানে যারা নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান তাদের ই পাসপোর্টের জন্য আবেদন গ্রহণ করা হবে। এবং আপনাদের ই পাসপোর্ট করতে হলে আপনাদের কি করতে হবে সেই বিষয়ে আমরা অনেকবারে বলে দিই। আপনার ইংরেজি জন্ম সনদ লাগবে, যেটা অনলাইনে আছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, তৃতীয়ত হচ্ছে আপনার একামার ফটোকপি। এই তিনটা জিনিস মাস্ট। তারপর হচ্ছে আপনার অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এটা আমি অতি দ্রুত ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য দেখিয়ে দিব কীভাবে আপনারা অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। সেই আবেদন ফর্মটা আপনার কোনো কম্পিউটার থেকে বের করে নেবে। সেই সাথে আপনার ই পাসপোর্টের আবেদন ফি 210 রিয়াল আপনাকে দিতে হবে, যেটা আপনি যদি গত 20 তারিখে দিয়ে থাকেন সেই দিন থেকে হিসাব করেন আগামী 3 মাস পর যখন দূতাবাস বা জেদ্দা কনসুলেট টিম আপনার এই এতে সেবা দিতে আসবে তখন আপনার পাসপোর্টটি নিয়ে আসবে এবং তখন আপনাকে সেই পাসপোর্টটি ডেলিভারি দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসীরা তাদের পাসপোর্ট পায়। অনেকেই পাসপোর্ট নিয়ে টেনশনে আছেন, অনেকে চিন্তিত আছেন, তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কেউ মিস করবেন না, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন যাতে করে সকলেই জানতে পারে।